তো জামাগুলো বাইরে লাইরা দিছি। তো বাইরের ওয়েদারটা দেখো, খুব সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার, খুবই ইন্টারেস্টিং লাগে। তোমরার কাছে কীরকম লাগে? আর আমার কাছে সকাল সকাল ঘুমতে উঠে কাজটি করে নিতে আমার একদমই ভালো লাগে। আর বেলা করে ঘুমোতে উঠলে তো একদমই ভালো লাগে না, কীরকম একটা বোরিং বোরিং লাগে, মানে শরীরটাও মানে ভালো লাগে না। তো সকাল সকাল উঠলে খুবই ভালো লাগে, কাজ টাজটি করে নিলে একদমই ভালো লাগে। তাই আমি সকাল সকালেই চেষ্টা করি ওঠার জন্য। তো সকাল সকালে সবটাই করে নিই। আর এখানে দেখো উনানটা লেপে নেবো, উনানটা লেপে দিয়ে তো রান্না বসাবো সবার আগে। আর ঈশানকে তো আবার আনতে হবে 8টার সময় গিয়ে, তো তাড়াতাড়ি রান্না করে নিব। তো দেখো ভিডিওটা। তো উনানটা ভেঙে রয়েছে, উনানটা লেপবো লেপবো করে। আজকে তো মঙ্গলবার, তো আজকে তো আবার লেপা হবে না, আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার লেপা একদম ভালো লাগে, ভালো না। আর অ্যাকচুয়ালি শরীর টরীর ভালো থাকে না ঈশানের, তো আমি ভাবলাম আজকে লেপবো না, তো কালকে লেপবো, বুধবারে লেপে নিবো চুলা টুলাটা মাটি দিয়ে। তো এমনিতেই নেপে নিচ্ছি, তো বাসি চুলা তো এমনি ভালো না জাল ধরাতে, ঠিক না? তো বন্ধুরা, নতুন একটা ব্লগ তোমাদের কি আবার একটা শুরু করছি, আবার ভিডিও নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আবার স্বাগত জানাচ্ছি নতুন ব্লগে। তোমরা আশা করি একটু হলেও ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা বেশি বড় হবে না, প্লিজ তোমরা দেখবে। তো দেখো উনানটা লেপে নিয়েছি, আর এখন রান্না বসিয়ে দিব। তো আজকে চা টিফিনে মনে হয় সকালে খাইতে পারতাম না, খুব তাড়াতাড়ি তোমাদের দাদা ভাই দিয়েছে, আবার তোমাদের দাদা ভাই আইসে আবার কাজে যাবো। বন্ধুরা দেখো, এখানে আমি থুর, গাছের থুর তোমাদের দাদা ভাই কাটছিল, তো এটা দিয়ে আমি রান্না করবো। ওখানে থুরের ভর্তা আর রান্না করবো। তোমাদের দাদা ভাই সকাল সকাল নিয়ে এলো করিচা মাছ, করিচা মাছ ও ঈশানকে দিয়ে এসেতে খেতের দিকে দেখে করিচা মাছ মানে ভাসতাছে, তো ধরে নিয়ে এলো করিচা মাছ, তো অনেকটাই বড়, তো খুব ভালো লাগছে রান্না করতে। তো দেখলে তো রান্নাটা তো দেখবি, তোমাদের দেখাবো, খুবই টেস্টি হয়েছে আজকে মানে কইচার মাংসটা। দেখো তুরটা অনেক কাটা নিতেছি, তুরটা কাটতে ওখানে ইয়ে করবো। তুর তোমাদের তো কবে তো কাটতে রাখে দিলে রান্না হয়নি, রান্না করে নিয়ে ফ্রিজে রাখে দিয়েছিলাম। তো এই দেখো, আর তুরের বড়াটা তো একদমই ভালো লাগে, কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাইও, আমার তো খুবই খুবই ফেভারিট। সকাল সকাল রান্না করে নিলে একদমই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আর কারকলটি তোমাদের দাদা ভাই অনেক দিন আগে আনেছিল, তো ওইটু ফুটা হয়ে গেছে, তো ফ্রিজে রাখতে রাখতে। তো ওইদিকে মাছে মাংস খাওয়াইতেছে, আর এদিকে অতীতও বাড়িতে অতীত তো মাছ মাংস বেশি খাওয়াইতেছে, তো এগুলো রান্না করা হয়নি। তো ভাবলাম আজকে কিছু যখন নাই রান্নাটা করিনি, এটুকু রান্না করিনি, কী করবো, এটা তো ফালাই লাভ নাই না, তো রান্না করলে তো খাওয়া হবে। তো সকাল সকাল দেখো এখানে দিনের বাইরের ওয়েদারটা, আমি রান্না বসাচ্ছি, খুব ধুমো উঠছে। আর এখানে দেখো বসাচ্ছি সিদ্ধ, তো ওটা সিদ্ধ করবো। আর এখানে কচু কচু নিয়ে কি মুড়া না কি তোমাদের দাদা আনছে, নামও জানি না আমি এটার। তো ওইগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি, আর এটাও সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে এটা দিয়েও রান্না করবো। আর তোমাদেরকে দেখাবো কচ্চার মাংসটা কত বড় বড়, মানে খুবই ভালো লাগছে আজকে রান্নাটা করছি, খুবই টেস্টি লাগছে একদমই না। আর কড়া কড়াটা তো একদম ভালো লাগে না, একটু ভুইরাটা করে এটা খুবই টেস্টি হয়েছে আজকে রান্না করলাম কচ্চার মাংসটা। তো সকাল সকাল করতে নিয়ে এলো, মানে একদমই মানে কি বলবো, মানে তোমাদেরকে দেখাতে পারলে মানে খুবই ভালো লাগলো। তো দেখো কি সুন্দর অনেকটা হয়েছে, কিন্তু একটা কিন্তু অনেকটা হয়ে গেছে, কেটে কেটে বড় বড় পিস হয়েছে। তো ওটাও একটু মাংসের মতো রান্না করব। তো এটার লেগে একটু আলু টালু কাটে নিচ্ছি, দেখো আলু টালু কাটে নিচ্ছি, আর একটু পেঁয়াজ টেয়াজ কেটে ওটা দিয়ে রান্না করবো। আর ঈশান তো খুবই ভালো পায় কচ্চার মাংস, তো ঈশানের জন্য বিশেষ করে রান্নাটাও ঈশানের জন্য, কিন্তু ঈশানই বেশি খা, আমরা এত খাওয়ার তো প্রয়োজন নেই, কিন্তু ঈশানে তোমাদের দাদাভাই ধরছেও না, কিন্তু ঈশানই খাইছে, ঈশানই খুব ভালো পায় আর কি। তো আমিও ভালো পাই, আমিও সবচেয়ে ভালো পাই ঈশান আর আমি। তোমাদের দাদাভাই ভালো পাইলেও না পেলে মানে আমাদের লেগে রাখা দেয় আর কি, না খেয়া, তো ওইটা আর কি করে। তো তোমাদের দাদাভাই দেখো, তোমাদের দাদাভাইয়ের পেট খারাপ, তো খাইছে আর গরম জল আর লেবুর জল। তো দেখো সম্বাদ দিয়ে দেবো, আগে আগে কচার মাংসটা রান্না করব। তো কচার মাংস রান্না করে তারপরে আমি তাড়াতাড়ি করতেছি বন্ধুরা, একদম তাড়াতাড়ি, আবার ঈশানকে আবার আনতে হবে, তো তাই তাড়াতাড়ি করতেছি আর কি। তো সব কিছু দিয়ে দিয়েছি, মশলা পেঁয়াজ রসুন সব কিছু এটা দিয়ে দিয়েছি, যা যা মশলা লাগে এভরিথিং, মানে মাংস যা লাগে তা তো লাগে, আদা টাদা সব দিয়ে দিয়েছি। আর যেটা দিন আমার বাটনের একদম টাইম নেই আজকে, তো আছে প্যাকেট, তো প্যাকেট দিয়ে রান্না করবো আজকে। তো আমরা তো প্যাকেট এমনিতে খাই না, বা তোমাদের দাদাভাই বালা পানা, কিন্তু আমরা বাইরেই খাই। তো দেখো কচার মাংসটা বসাইছি আমি।
আর বন্ধুরা দেখো, আমার চেহারাটা পুরো বাংলা পাস হয়ে গেছে। সকাল সকাল না ঘুম থেকে উঠে সে মানে ভালো লাগে না, যেমন কাজ টাজ করতে হাত ওঠে না, আর যেমন কীরকম লাগে, আর মুখ টুক কীরকম হয়েছে। আর নিজেকে সকাল সকাল নিজেকে একটু মাথা টাথা আঁচড়াতে বা ইয়ে করতে একদমই টাইম পাই না, কিন্তু সকাল সকাল তো বেশি কাজ থাকে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে আমার। তো রান্না কমপ্লিট হয়েছে, তো তোমাদের দাদা ভাই এখানে বসাই দিয়ে তোমাদের দাদার ভাইকে, তো আমি যাবো ঈশানকে আনতে। তো রান্না বান্না একদমই কমপ্লিট হয়েছে। দেখো ঝুল ঝুল রাখবো একটু, ঝুল ঝুল না রাখলে আবার খেতে আবার একটু ভালো লাগবে না। অ্যাকচুয়ালি এটা তোমার মাখামাখি খা, কিন্তু আমি একটু ঝুল রাখবো আর কি, যাতে আমাদের ঘরে একটু সবাই খাওয়ানোর অতিথি টতিথি আছে, আমার ভাগ্নে আছে, তো আমার ননদ আছে, তো তার জন্য একটু খাওয়া টাওয়া করবো, তারা তো খাবে, তো তার জন্য একটু ঝুল টুল দিয়েছি। তো ফাইনালি যাবো ঈশানকে আনতে ওখানে।
আর ওখানে ঈশানকে স্কুলে দিয়েছি তোমার দাদা ভাই, তো আমি আনতে যাব, আনতে যাচ্ছি। আর খুব তাড়া, আর খুব গরম পড়েছে।
তো আমি যাচ্ছি ঈশানকে আনতে অটোতে। দেখো
বন্ধুরা, এখন বাজে 6:30। আর আমি এখন দেখো বন্ধুরা, আর সারাদিন কাজ কাজ করে সন্ধ্যা হয়ে গেছে গা, আর এখন সন্ধ্যার টিফিন বানাচ্ছি। তো দেখো এখানে চিড়া ভাজা হচ্ছে, আর এখানে চা বসেছি, চা হয়েছে। তো আমরা এখন সন্ধ্যার টিফিন খাবো। তো ভিডিওটা আর আজকে বড় করবো না বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, ওখানে চা টিফিন খেয়ে নিচ্ছি, তোমাদের দাদা ভাই আছে এখানে, আর আমি আর অ্যাকচুয়ালি ভিডিওটা বড় করবো না বেশি। আজকের জন্য এতটুকু। Tata, bye bye, good night.